নমস্কার, আজকের তৃতীয় ভিডিওয় Banglasphere-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গোটা দেশ জুড়ে 23.5 লক্ষ ছাত্রছাত্রী NEET পরীক্ষায় বসেছিলেন। তাঁরা, তাদের অভিভাবক কুল, গোটা ছাত্র সমাজ, বলতে গেলে সচেতন ভারতবর্ষের প্রায় প্রতিটি নাগরিক শুধু একটি প্রশ্নের জবাব পেতে উৎসুক, সেটা হলো, নতুন করে কি আবার NEET পরীক্ষা নেওয়া হবে না হবে না? যদি না হয় তাহলে কি আংশিকভাবে যেসব জায়গা থেকে আপত্তি এসছে শুধু সেই সব জায়গায় আরেকবার করে পরীক্ষা হবে, না গোটা পরীক্ষাটাই নতুন করে নেওয়া হবে? ভেকেশন বেঞ্চে এই মামলাটা নিয়ে সুপ্রিম কোর্টে অনেকগুলো আবেদন জমা পড়েছে। যেহেতু প্রথম মামলাটি প্রধান বিচারপতির এজলাসে উঠেছিল, অতএব সব মামলাগুলো একসঙ্গে ট্যাগ করে আজকে প্রধান বিচারপতি এবং তার সঙ্গে দুই সহ বিচারপতি এই বিষয়টা নিয়ে শুনানি শুরু করেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, প্রধান বিচারপতির এজলাসে কোনো মামলার শুনানি শোনাটাই is a treat, কেননা এমন রেজার শার্প বুদ্ধি আমাদের প্রধান বিচারপতির, এত বিনয়ের সঙ্গে ভদ্রভাবে তিনি কৌঁসুলিদের প্রশ্ন করেন, যেটা আমার মনে হয় ভারতবর্ষের সমস্ত জায়গায় সমস্ত স্তরের বিচারপতিদের কাছে আদর্শ ও শিক্ষণীয় হতে পারে। আজকে বেশ কিছুক্ষণ ধরে শুনানি চলার পরে একটা ব্যাপারে শুধু নিশ্চিন্ত হওয়া গেছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে যে এই NEET পরীক্ষায় NEET UG 2024 প্রশ্নপত্র অবশ্যই ফাঁস হয়েছে, কিন্তু ওইটুকুই। এই প্রশ্নপত্র ফাঁসের ব্যাপকতা কতটা, এটা কি শুধুই বিচ্ছিন্নভাবে কয়েকটি জায়গায় ঘটেছে? এবং এ সংক্রান্ত আরও অনেক প্রশ্ন আছে।
সে সম্পর্কে নিশ্চিন্ত না হয়ে সুপ্রিম কোর্ট নতুন করে NEET পরীক্ষার গ্রহণের আদেশ দিতে পারছে না, দেবেও বলে মনে হয় না। কেননা প্রধান বিচারপতি আজ বলেছেন যে দেখুন, 23 লক্ষ ছাত্রছাত্রীকে ফের পরীক্ষায় বসতে বলা এটা অত সহজ সিদ্ধান্ত নয়। কিন্তু আমরা এমনই একটা হয়তো অপ্রিয় সিদ্ধান্তে পৌঁছতে বাধ্য হব যদি আমরা বুঝতে পারি যে এই পেপার লিকের ঘটনা শুধু কয়েকটা অঞ্চলে সীমাবদ্ধ ছিল না, সোশ্যাল মিডিয়া বা ভেরিয়াস অ্যাপের মাধ্যমে এই প্রশ্নপত্র লিক হয়েছিল। আর একবার যদি সেটা জানা যায় বা প্রমাণিত হয়, তাহলে ধরে নিতে হবে যে একটা ব্যাপকভাবেই এই প্রশ্নপত্র ছাত্রদের কাছে পরীক্ষার আগেই পৌঁছে গেছে। সুতরাং আজকে চন্দ্রচূড় খুব সুন্দরভাবে বলেছেন, ঠিক একই কথা এই 16 বা 17 তারিখে আমাদের যখন এসএসটির মামলা উঠবে তখন একই কথার পুনরুদ্ধার আমরা শুনতে পাবো। চিফ জাস্টিস বলছেন যে if we have to separate the grain from the chaff, we have to identify the red flags. অর্থাৎ লাল সংকেতগুলো চিহ্নিত করে আমাদের তার জবাব পেতে হবে। সেটা যদি সম্ভব হয় তাহলে আমরা বুঝতে পারবো যে নতুন করে আবার সকলের জন্য এই পরীক্ষা নেওয়ার দরকার আছে কি আছে না। এখন এই রেড ফ্ল্যাগগুলো কি কি, একেবারে পয়েন্টেড ভাবে সুপ্রিম কোর্ট আজ সে কথা বলেছে, বলে এনটিএকে এবং সিবিআইকে নির্দেশ দিয়েছে, সিবিআইকে নির্দেশ দিয়েছে তারা যে তদন্ত চালাচ্ছে তার স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার, আর এনটিএকে বলেছে কাম ক্লিন, Tell us what exactly happened. কেননা এই গোটা বিতর্কে এনটিএর ভূমিকা নিয়ে এত রকম প্রশ্ন উঠে গেছে যে আগামী বৃহস্পতিবার যখন চূড়ান্ত শুনানি হবে তখন এনটিএ কি জবাব নিয়ে বা কি হলফনামা তার আগে জমা করবে সেটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন। সে যাই হোক, রেড ফ্ল্যাগগুলো কি কি? প্রথম, এবার দেখা যাচ্ছে যে একটা abnormally high number of students 720-র মধ্যে 720 পেয়েছে। সুপ্রিম কোর্ট জানতে চায় এই যে বিশেষ ভাগ্যবান যে ছেলেপিলেরা, তাদের মধ্যে কতজন পেপার লিকের সুফল পেয়েছেন আর কতজন গ্রেস মার্ক পেয়েছেন। এটা গেল প্রথম প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, যে দেখা যাচ্ছে যে বহু ছাত্র একটা সেন্টারে নাম নথিভুক্ত করে তারপরে বহু দূরের কোনো রাজ্যের অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে অত্যাশ্চর্য রকম হাই মার্কস পেয়ে বসে আছে। ওয়াই? তিন, আরেকটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে এই নিটের পরীক্ষায় যেসব ছেলেমেয়েরা দারুণ ফল করেছে, স্কুল শেষের পরীক্ষায় অর্থাৎ 12-এর পরীক্ষায় তাদের সাফল্য কিন্তু এতটা চিত্তাকর্ষক নয়। অতএব এখানেও কি তাহলে কোনো ডাল মে কুছ কালা হ্যায়? যদিও একই সঙ্গে সুপ্রিম কোর্ট কথা স্বীকার করেছে যে এটা হতেই পারে, কেননা বহু ছাত্রছাত্রী ওই ক্লাস 12-এর পরীক্ষাকে আর গুরুত্ব দেয় না, কায় মনোবাক্যে প্রস্তুতি করে শুধু নিটের জন্য। আরেকটা আসপেক্ট যেটা খতিয়ে দেখতে হবে সেটা হলো, এমন বহু ছাত্র আছে যারা একটা সাবজেক্টে এক্সেপশনালি হাই মার্কস পেয়েছে, কিন্তু আরেকটা সাবজেক্টে এসে সে একদম ধেড়িয়ে গেছে। এটাই বা হয় কি করে?
এই প্রশ্নগুলো তুলে সুপ্রিম কোর্টের আজকের মতো রায় হলো, one thing which is very clear is that the leak has taken place, that the sanctity of the exam has been breached is beyond doubt. The question is, how widespread is the leak? তখন আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা উঠে দাঁড়িয়ে বলেন যে বিহারের একটি ঘটনা ছাড়া, বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পেপার লিকের আর কোনো ঘটনার কথা আমাদের জানা নেই, আর কোনো ঘটনা নিয়ে তদন্তও হচ্ছে না। তিনি একথাও বলেন যে বিহার পুলিশ ইতিমধ্যেই একটা ক্ল্যারিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা কোনো এই বিষয়ে প্রেস নোট দেয়নি। তখন বিচারপতি এনটিএর কৌঁসুলির কাছে জানতে চান, আপনারাও কি একই দাবি করছেন নাকি যে there is no leak? তখন বলে, we take it that there is an admitted position that there is a leak. The nature of the leak is the fact we are determining. তারপরে বলেছে যে before we decide to order a retest, we must understand what is the nature of the leak. Asking 23 lakh students to appear for a retest is tough. First, we would like to know the entire process. Second, the nature of the FIRs. Third, the point of time when the leak took place and how the leak disseminated. তার মানে গোটা পরীক্ষা ব্যবস্থাটা সংক্রান্ত কতগুলো প্রোবিং কোয়েশ্চেন্স আজকে সুপ্রিম কোর্ট তুলে দিয়েছে, যার অ্যাডিকুয়েট রিপ্লাই আগামী বৃহস্পতিবারের আগে সিবিআই এবং এনটিএকে হলফনামা দিয়ে জানাতেই হবে।
এই কথাটা উপরে এত গুরুত্ব দিচ্ছে সুপ্রিম কোর্ট কেন? কেননা আবেদনকারীদের হয়ে আজকে কৌশলীরা বারে বারে যে কথাটা কোর্টকে বোঝাতে চেষ্টা করেছেন সেটা হলো, হুজুর, this is a fraud at a systemic level, এবং যেহেতু এটা সিস্টেমিক লেভেলে হয়েছে, অতএব the enormity of this cannot be easily ascertained, except যে আমরা বুঝতে পারছি যে এটা খুবই ব্যাপকভাবেই হয়েছে। তখন সুপ্রিম কোর্ট বলে, আমরা তো বারবার সেটাই বলছি যে যদি আমাদের পক্ষে যারা জালিয়াতি করে পরীক্ষা দিয়েছে তাদেরকে আলাদা করে চিহ্নিত করা সম্ভব হয়, তাহলে তো খামোখা সবাইকে আবার পরীক্ষায় বসতে বলার কোনো মানে হয় না। এনটিএ পড়ে গেছে বিরাট ফাঁদে, কেননা এবার তাদের বলতে হবে যে প্রশ্ন ফাঁসের চরিত্রটা কীরকম ছিল, কোথায় কোথায় ফাঁস হয়েছিল এবং প্রশ্ন ফাঁস হওয়ার সময় আর পরীক্ষার সময়ের মধ্যে তফাতই বা ছিল কতটা। তারপরে কোর্ট যে অর্ডারটা ডিকটেট করেছে তাতে বলেছে যে আমাদের এনটিএকে জানাতে হবে তারা যেসব সেন্টারে বা শহরে প্রশ্নপত্র ফাঁস হয়েছে তাদের চিহ্নিত করে তালিকা তৈরি করতে পেরেছে কিনা, কিংবা প্রশ্ন ফাঁসের সুবিধে কারা পেয়েছে তাদের চিহ্নিত করার কোনো মডালিটি বা পদ্ধতি তারা চূড়ান্ত করতে পেরেছে কিনা, এবং এ পর্যন্ত কত ছেলে মেয়ে এই ধরনের প্রশ্ন ফাঁসের সুবিধা পেয়েছে সেই সংখ্যা সম্পর্কে তারা ওয়াকিবহাল কিনা।
তখন কোর্ট জানতে চান এনটিএর কাছে, যাচ্ছে আপনারা ডেটা অ্যানালিটিক্স এর ব্যবহার করতে পারেন না, সাইবার ফরেন্সিক ইউনিট এর মতো কোনো এক্সপার্ট এজেন্সিকে দিয়ে যারা সাসপেক্ট তাদেরকে আইডেন্টিফাই করা সম্ভব নয়। আপনারা যদি সেই কাজটা করতে পারেন তাহলে অপরাধীদের শনাক্ত করে তাদের বিচ্ছিন্ন করা সম্ভব। এই বলে শুনানি পিছিয়ে আবার হবে বৃহস্পতিবার। বুধবারের মধ্যেই কিন্তু এনটিএ এবং সিবিআই উভয়কেই তাদের হলফনামা জমা করতে হবে। অতএব এই যে NEET পরীক্ষা নিয়ে একটা চরম অস্বস্তি এবং অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে, তা কাটতে আরও কয়েকটা দিন সময় তো লাগবেই। ভালো থাকবেন, নমস্কার।